বাবাই, তুমি কি করছো?
দেখো না, তুমি যে ঝুড়িটা বানিয়ে দিয়েছিলে, আমি আর বেবি মিলে ঝুড়ি নিয়ে ফুল তুলতে এসেছি।
তোমার বেবি কই? আমি তো দেখতেই পাচ্ছি না।
আমার বেবি তো ঝুড়ির মধ্যে।
ও বাবা, সত্যিই তো ঝুড়ির মধ্যে বেবি। ঠিক আছে, ফুল তোলো।
ঠিক আছে।
তো দেখো, ঝুড়িটা বানানোর জন্য আমি প্রথমে এরকম একটা প্লাস্টিকের কাপ মতো নিয়ে নিয়েছি। তো এটা নিয়ে নেওয়ার পর এটার ওপর দিয়ে আমি এরকম কালো উল দিয়ে রাউন্ড রাউন্ড করে লাগিয়ে নেব। একটু একটু করে আঠা দেবে, আঠা দিয়ে এভাবে পুরোটা কভার করে নেবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character. So then, why?
দেখো প্রায় আমার পুরোটা কভার করা হয়ে গেছে। এবার শেষের দিকটা একদম কভার করছি। শেষের দিকটা একটু বেশি আঠা দিয়ে কভার করবে যাতে ওটা খুলে না যায়। তারপরে আমি এরকম হোয়াইট কালার নিয়ে পিছনটা এরকমভাবে কালার করে নেব, কারণ একটু ফাঁকা ফাঁকা কীরকম লাগছে, তো পিছনটা কালার করে নেব। নেওয়ার পর ভেতর দিকটাও আমি হোয়াইট কালার করেছি, বাট হালকা করে করেছি যাতে কালোটাও বোঝা যায় আর সাদা কালারটাও থাকে। তো তোমরা চাইলে একটু মোটা করে কালারটা করে নিলে ওটা পুরোটা হোয়াইট হয়ে যাবে। তোমাদের যেরকম ভালো লাগবে তোমরা সেরকম করে নিও। তো কালারটা করে নেওয়ার পর আমার কাছে এরকম পিঙ্ক লেস ছিল, তোমরা যে কোনো কালার মানে হোয়াইট, ব্লু বা রেড দিলেও ভালো লাগবে। তো এভাবে লেসটা আমি আঠা দিয়ে ওপরে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো আমার কাছে এরকম সাদা সাদা মতির টিপ ছিল, এগুলো খানিকটা টিপের মতন হয়, এর নিচে আঠাও লাগানো থাকে। তো এইভাবে খুলে নিয়ে আমি সাইডে আরেকটা বর্ডার করে নেব। তো আমি প্রথমে এমনিই লাগিয়েছিলাম কিন্তু খুলে যাচ্ছিলো। তো তোমরা যখন লাগাবে তোমরা এক্সট্রা ফেব্রিক আঠা দিয়ে বা যে কোনো আঠা দিয়ে লাগাবে, তাতে ওটা খুলে যাবে না। তো আমি প্রথমে এরকম পুরোটা লেসের মতন আরেকটা রাউন্ড দিয়ে দেবো। তারপর এটাকে ছোটো ছোটো করে কেটে মানে এক পিস এক পিস করে রাফলি আমি এর ওপর আটকে নেব। দেখো এরকমভাবে কেটে নেবে, নিয়ে এর ওপর লাগিয়ে নেবে। তোমরা যদি এরকম নাও পাও, শুধুও মানে সাদা এরকম মতি পাওয়া যায়, তো ওগুলো নিয়েও তোমরা আটা দিয়ে লাগিয়ে নিলেও সে একই জিনিসই হবে। দেখো আমি এভাবে পুরোটা লাগিয়ে নেব। তো দেখো মতিগুলো লাগানোর পর আমি আর ওই পিঙ্ক একই লেস নিয়ে উপরে একটা হ্যান্ডেল টাইপের লাগিয়ে নিয়েছিলাম। এটা আমি দুদিকে স্টিচ করে নিয়েছিলাম, কারণ ওটা আটা দিয়ে আটকানো যাচ্ছিলো না, তো দুদিকে সুই সুতো দিয়ে আমি সেলাই করে নিয়েছিলাম। নেওয়ার পর দেখো জিনিসটা এরকম হয়েছে, একটা কিউট ঝুড়ি হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না?